ধরবি ক্যামেরা এখান থেকে ধরো, ক্যামেরা চালু আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, সরাসরি আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি রামভুটান বাগানে, যেটা কলমের রামভুটান গাছ। এটা হচ্ছে বারো মাসি, বারো মাসি এন এইট টেন এবং রেড কালার। আমার এই গাছটা হচ্ছে গাছটা হচ্ছে আমাদের পাঁচ থেকে ছয় ফিট, আমি হচ্ছে সাড়ে পাঁচ ফিট ছয় ফিট। এই গাছগুলো সম্পূর্ণ কলমের। আপনারা দেখতে পাচ্ছেন কলমের যে একটা চিহ্ন আছে, এই চিহ্নটা আপনারা দেখে নেবেন মূলত। আর আমাদের প্রত্যেকটা গাছ হচ্ছে শৌখিন গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। আমাদের গাছ স্টক অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে। যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনাদের প্রয়োজন হয়, এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান বারো মাসি এন এইট টেন জাত রেড কালার, যেটা সর্বোচ্চ এক বছরের মধ্যে ফল আসবে গ্যারান্টি। যেটা পাঁচ থেকে ছয় ফিট আর যেটা চার থেকে পাঁচ ফিট, সেটা এক থেকে দেড় মাসের মধ্যে ইনশাআল্লাহ ফল আসবে। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম শৌখিন গাছ, যদি আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমাদের অ্যাভেলেবেল গাছ আছে, অ্যাভেলেবেল গাছ, এবং গাছের কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর, পাতাগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এরকম আমরা একদম এইরকম একদম এটা হচ্ছে কলমের গাছ। অনেকে অনেক জায়গায় প্রতারিত হচ্ছে, প্রতারিত করতেছে যে তারা কলমের গাছ অর্ডার করতেছে, তারা দিচ্ছে হচ্ছে সম্পূর্ণ বিসির গাছ। আমাদের এখানে কোনো প্রতারণা, কোনো দুই নম্বরে নাই, সম্পূর্ণ অরিজিনাল একদম কলমের গাছ আপনারা পাবেন। তো দর্শক, যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটি কলমের গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।